মমিন যাবে জান্নাতে মুতাকি যাবে জান্নাতে শহীদ যাবে জান্নাতে সলেহীন যাবে জান্নাতে যারা সবির তারা যাবে জান্নাতে যারা হেদায়ত প্রাপ্ত মিহেদায়তে আছে মুহতাদুল হাদি এরা যাবে জান্নাতে তাহলে জান্নাতে যাওয়ার ব্যাপারে কোরআন ولكن أولئك هم المفلحون أولئك هم الفائزون أولئك هم المهتدون أولئك على هدى من ربهم

এই আমল গুলো যারা পৃথিবীতে করবে তারা জান্নাতে যাবে তারা নিশ্চিত থাকবে তাদের হবে না। এতগুলো বলা সম্ভব নয় আজকে একটা ধরেছি একটা মুত্তাকি মুক্তাকি জান্নাতে যাবে কেমনে জান্নাতে যাবে জি ভাই মুত্তাকি কিভাবে জান্নাতে যাবে আমি কথাটা জমার খাতায় রেখে দিলাম সবগুলো বাদ দিয়ে মুত্তাকিদের কথা বললাম মুত্তাকিদেরকে আল্লাহ স্পেশাল করলেন কেন করলেন দুটি কথাতে বুঝতে পারবেন মুত্তাকিদের দাম بسم الله الرحمن الرحيم إن المتقين في ظلال وعيون وفواكه مما يشتهون كلوا واشربوا هنيئا بما كنتم تعملون ইন্নাকা দা'ালিকা নাজিযিল মুহসিনিন আল্লাহ তাবারাক বলছেন হে বিশ্ববাসী রে হাওড়া থেকে যতগুলি ট্রেন দিল্লি যায় সব ট্রেনে খাবার পাবেন না কিন্তু শতাব্দীতে দিতে যান বন্দে ভারতে যান আর রাজধানীতে যান টিকিটের সঙ্গে আপনার খাবার এক করে আছে আপনি যাবেন চা পাবেন খাবার পাবেন নাস্তা পাবেন আল্লাহ তাবারাক ওয়া বলছেন এই পৃথিবী থেকে যতজন মরার পর জান্নাতে যাবে তারা জান্নাতে পৌঁছাবে জান্নাতে আনন্দ ভোগ করবে কিন্তু শুনে লাভ সবাই জান্নাতে গিয়ে আনন্দের মুখ দেখবে কিন্তু মুখটা যারা হবে তারা মরার পর থেকে চলতে থাকবে চলতে থাকবে দীর্ঘ লম্বা রাস্তা

ছায়ার ভিতরে থাকবে এবং তাদের সামনে কুলকুল করে নদী থাকবে। তাদের সামনে বহু ফ্রুটের সম্ভার থাকবে তারা খেতে থাকবে আগাতে থাকবে অর্থাৎ মোটাকিরা স্পেশাল কোটার যাত্রী হয়ে জান্নাতে যাবে সুরানবাত বলছেন بسم الله الرحمن الرحيم ان للمتقين مفازا বিশ্ববাসীরে তুমি যদি মুত্তাকি হতে পারো তুমি যদি মুত্তাকির গুণটা আনতে পারো যে যে কাজ করলে মানুষ মুত্তাকি হয়ে যায় সেইগুলো যদি তোমার মধ্যে এসে যায় তাহলে তুমি পৃথিবী থেকে নিশ্চিত হয়ে যাও তুমি কেমতের দিন বেঁচে গেছো হাসরে বেঁচে গেছো ফুলসেরাতে বেঁচে গেছো তোমার আর দুই নম্বর কোনো টেনশন থাকবে না দেখেন মুত্তাকিদের কত কপাল ভালো এরা পৃথিবী থেকে এলা বলছে তোমাদের কোনো টেনশন নেই আমি একটা কথা প্রথমেই ভূমিকাতে বলেছি এক একটা বিষয়ে এক একটা গুরুত্ব আছে তো মুদ্রা হাওয়াটা যে কত গুরুত্ব আল্লাহ নিজে মুদ্রা আমাদেরকে বানিয়ে নেন বানিয়ে নেন বানিয়ে নেন আল্লাহ আমাদেরকে মমিন হতে বলেছেন কোরআনে হুকুম দিয়েছেন মমিন হওয়ার ব্যাপারে কিন্তু মমিন বানিয়ে নেন না মুদ্রা কিন্তু বানিয়ে নেন আল্লাহ এই লাইটটা বন্ধ করো ইশারা বুঝে না এত লাইটে লাইট মেরে দেখছে আমাদের আর বুড়ার সব চুল পেগে গেল দএতদিনে দেখছে ডিস্টার্ব হয় মোবাইলে লাইটে ভাই আপনাদের বিরক্ত লাগছে শুধু এই ayatটা শুনার পর একজনের যাবেন না এটা আমার বিশ্বাস কারণ তোত্থবহুল কথা আছে আজকের বিষয়বস্তু হচ্ছে মুত্তাকী তো মোত্যাকিটা কত গুরুত্ব আল্লাহ আমাদেরকে বানিয়ে নেন আমরা হব না আল্লাহ হবে পড়াশোনা হাই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা প্রাইমারি স্কুলের ছাত্ররা তাদের চিন্তাই থাকে যেন আমাকে পড়া দিতে না হয় যেন আমাকে দেখতে না পাই আর কলেজের ছেলেরা পড়তে যায় লোড করার জন্য যদি বক্তব্য কমপ্লিট করতে পারেনি তো পরের দিন গিয়ে বলবে স্যার এই বিষয়টা ক্লিয়ার হয়নি একটু বলে দেন আর প্রাইমারি ছাত্র ওই দূরে বসে আছে লুকিয়ে মাস্টার বলছে ওই তখনও উঠলো স্কুল তো যাবে না গা মোড়া তো ঘরে দিবি তারপর ওকে মাস্টার বলছে বল বল তখন বলছে যা মাস্টার নিজে বলছে দশ বার ও বলছে একবার কি কষ্ট প্রাইমারি স্কুলে শিক্ষকদের কষ্ট বেশি না হাই স্কুলে প্রাইমারি বেতন কার বেশি এটা জুলুম প্রাইমারি ওয়ালাদের বেতন সব থেকে বেশি হওয়া দরকার এদেরকে যে ছাত্রদেরকে লোড করতে হয় অনেক কষ্ট এবার আল্লাহর দয়া দেখেন এখান থেকে বুঝে নেবেন গিরিধর পুর মাদ্রাসার শ্রোতাগণ কান করে শুনে না একটা রব্বুল আলামিন বলছেন মোদটা হাওয়াটা হওয়াটা কত গুরুত্ব কত দামি এটা তোরা জানিস না আমি জানি আমি দুনিয়ার মালিক আমি আখেরাতের মালিক আমি এহ জগতের মালিক পরজগতের মালিক তুই যদি মোদটা হস ওই জগতে কি ফ্যাসিলিটি পাবে আর তোর পজিশনটা কি তৈরি হবে কেউ জানে না আমি আল্লাহ জানি এর জন্য দয়া করে আমি তোদেরকে প্রতি বছর একবার করে মুতাকী বানাই বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা

রাখতে হবে এ কথা যদি বলো তোমরা ভুল হবে বরং বলতে হবে রোজা রাখ কি হবে এর বিকল্প কোন উপায় নাই শুধু ভাবিও না যা আমি তোমাদের উপরে রোজা কে ফরজ করেছি এটা শুধু এখন নয় তোমাদের পূর্বপুরুষের উপরে এই রকম রোজাটা ফরজ ছিল আমি তোমাদেরকে রোজা নামে একটা विवादত দিলাম প্রতি বছর রোলিং করে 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 একটা মাস আসবে ওই মাসে রোজা রাখতে হবে আমি তোমাদের পূর্ব सिर ऊपर रोजा ফরজ করেছিলাম তাদের রোজা ছিল আলাদা তাদের সিস্টেম ছিল আলাদা সেই সিস্টেমগুলো বাতিল ঘোষণা করে আমি রমজান মাসে আমার নবীকে দিয়ে কমপ্লিটলি একটা সুন্দর রোজা নামে বস্তু বানিয়েছি এটা তোমাদেরকে লাভতি হবে প্রশ্ন করি বুঝে আসছে না আল্লাহর কাছে আল্লাহর রোজা কাকে বলে আল্লাহর কাছে জানছি আপনাদের প্রতিনিধি হয়ে আমি আল্লাহ বলছে শুভে সাদেকের আগে খাওয়া পানাহার বিবি কমপ্লিট করে নিবি আর যতক্ষণ না সূর্য ডুববে পানি ভাত রুটি না দুপুর বেলায় খালি এক গিলাস পানি না এক গিলাস দুধ চলবে না প্রচন্ড গ্রীষ্ম আল্লাহ একটু না এর নাম রোজা ব্যাপার আজীব ব্যাপার ইবাদতটা আজীব ইবাদত একটা লোক নামাজ পড়ছে কিয়াম করছে রুকু করছে সাজদা করছে আপনি হাঁটবেন একজন ডার করিয়ে দেবে দেখা যা লোকটা নামাজ পড়ছে সে যখন দাঁড়ালো আল্লাহর কাছে দাঁড়ালো গোলামের মতো হয়ে দাঁড়ালো লুকু করলো সে নিজেকে মাথা সারিন্ডার করলো তার উঠা বসা দেখে মনে হবে যে হ্যাঁ গোলাম আল্লাহর কাছে নত হয়েছে বন্ধুরা আমার চলে এনে একটা লোক জাকাত দিছে তাহলে বোঝা যাবে এই লোকটা তার মালকে সাব করছে আল্লাহ যে পার্সেন্টেজটা বলেছেন ওটা বের করে দিয়ে মালকে পাক করছে এই বাদরটাও বোঝা গেল কারণও বোঝা গেল একে মুসল্লি বলা হবে ওকে দাতা বলা হবে ই হবে মুসল্লি ও হবে দাতা এরপরে চলেন একটা লোক কালেমা পড়ল এখন অন্য জাতি ছিল ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ

সে সারা দিতে চলেছে সারা গাঁওয়ালা এলাকাওয়ালা প্রতিবেশী সবাই জানবে এই লোকটি অর্থ খরচা করে আল্লাহ বুঝে আসলো রোজা রোজাতে কিয়াম নাই রোজাতে লুকো নাই রোজাতে সাজদা নাই রোজাতে কিছুই নাই অথচ খাবি না এর ভিতরে কোন কারিস্মা লোকানো আছে এর ভিতরে কি ক্যারিশমা লুকানো আছে খাবি না লাভটা কি হবে জি ভাই এটা কথা প্রশ্ন রাখছি আপনাদের কাছে আমি যখন প্রথম আসলাম কমিটির লোক আমাকে নিয়ে গিয়ে একটা ঘরে গেল বললাম না নাস্তা খান খাবো না চা খান খাবো না একটু টিফিন করেন খাবো না তো ভাত খান আচ্ছা খাবো পরে খাবো এই খান খানটা হচ্ছে मोहब्बतের প্রতীক সন্তান না খেলে মা হয়ে যায় দাবি মায়ের থেকে আমার গোলামের বেশি সেই আল্লাহ বলছে উপরে আল্লাহর দাবিটা সত্য আল্লাহর দাবি সত্য আল্লাহর মহব্বত মায়ের থেকে বেশি এটা একবার সত্য নয় লাখোবার সত্য কিন্তু খাওয়ার ময়দানে দেখছি খবরদার না এখন আল্লাহকে প্রশ্ন করি এইভাবে রেখে লাভ কি হবে আল্লাহ উত্তরে বলছেন ওই আয়াতে শেষে লাল না কত্তক লাল লাআল্লাকুম তাততাকুন ওরে আমার গোলাম রে ওরে আমার বান্দারে ওরে আমার মুমিনের দল আমি তোদেরকে না খাইয়ে মুত্তাকি বানিয়ে নিলাম মুত্তাকি মানে আল্লাহ ভিতু তোরা হয়ে গেলি কি করে আল্লাহ ভিতু হলাম আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রমাণ দিতে দেখ তোকে আমি রোজা রাখতে বলেছি বিশ্ববে সাদিকের আগে খেয়েছিস। এখনো আজান হলো না সূর্য এখনো ডুবলো না এখনো মাগরিব হলো না দুপুর বেলায় তোকে পিপাসা লেগেছে বাড়ির ভিতরে শুয়ে আছিস দরজাটা লাগানো আছে তোর সামনে ফ্রিজ আছে ফ্রিজে কোল্ড ড্রিঙ্ক আছে তোর চৌকি নিচে সমস্ত খাবার আছে ফ্রিজে ফল ফ্রুট ভর্তি আছে তারপর তুই খাস না কেন এটা একটাই কারণ যে আল্লাহ দেখে নিবে এই মনটা এই দিলটা এই মিজাজটা যদি তোদের সারা বছর থেকে যায় তাহলে তোদের মতো

ব্লুটুথের দাবাতে হাত দিবি না তোর বিবি থেকে তোকে বিরত রেখে দেখিয়ে দিলাম যে মহিলাটার ইশারা তুই বুঝিস তোর ইশারা সেও বুঝে যে তোর ভোগ যে মেয়েটা তোর হালাল যাকে এতদিন ব্যবহার করলি রমজান মাসি স্টপ করে দিলাম আর তোকে দিনে হাত দিতে দিলাম না তার মানে তোর ভিতরে একটা যোগ্যতা রয়েছে মহিলা থেকে বেঁচে থাকা তবে যখন এই রমজানে তোর ভিতরে গভীর একটা হিরের টুকরো লুকিয়েছিল সেটাকে বের করে তোর হাতি আমি দিয়ে দিলাম এই যোগ্যতাটা অন্য মাসে কাজে লাগাবি খবরদার কারো মেهر काबू ধরে তুই টামবি না তাহলে তুই মুতটা কি থেকে যাবে আমি তোকে মুতটা কি মানানোর জন্য এ রোজা নামে একটা ইবাদত তোদেরকে দিয়েছি टोटल রোজা রাখলে তুই মুসাল্লি হবি না তুই হাজি হবি না তোকে হাজি বলে ডাকবে না তোকে দাতা বলে ডাকবে না তোকে মুমিন বলে ডাকবে না তোকে ডাকবে না আপনার কিনা মুসাল্লি বলে তোকে তোর নাম হয়ে যাবে মুতটা কি যেহেতু আয়াতে শেষে আমি আল্লাহ তোর টাইটেল দিয়েছি লাল্লা করবে আমি রোজাটা এমন পেটেনে বানালাম যাতে করে তোরা মধ্যে কি হয়ে যাবে দেখেন একটা উদাহরণ দিব উদাহরণটা ধ্যানের সঙ্গে শুনেন একটা দুটা করে লোক উঠছে উঠিয়েন না ভাই আমার আমি এমন একটি বক্তা আমাকে বলতে হয় আর উঠিয়েন না আর উঠিয়েন না কারণ আমাকে আমাকে আগে দেন আর কাউকে পরে দেন না আপনি শেষে থাকেন আর এখন মানুষের শারীরিক ক্ষমতা সহ্য ক্ষমতা স্ট্রেংথ কমে গেছে এটার কারণ জানেন বিহারে সারা সারা রাত জালসা হয় তারাও এগারোটা বারোটায় ভেঙে দিচ্ছে একটা বৃহত্তর কারণ যতগুলো কারণ আছে আপনি দেখাবেন ওগুলো ঠিক তার মধ্যে একটা কারণ এই যে করোনা মানুষকে দুর্বল করে দিয়েছে কাজ থেকে মাথা সরিয়ে দিয়েছে আর মানুষ সেই এনার্জি নিয়ে কাজও করতে পারছে না যুবকদেরকে পঙ্গু মনে হচ্ছে এই ভ্যাকসিনটা সারা বিশ্বকে পঙ্গু করেছে এই জন্যে মানুষ বেশি রাত জাগতে পারছে না বেশি টাইম ধরে গাড়ি চালাতে পারছে না বেশি টাইম ধরে মাঠে কাজ করতে পারছে না যুবক যুবক ছেলে তার বাপ বলছে যে তিন বিঘে চাষ করে বাড়ি গিয়েছি তারপরে উঠেছি আর ও ডের কাটা পারছে না পারবে কি করে ভ্যাকসিন মেরে দিয়েছে দুর্বল করে দিয়েছে বিশ্ব তো যাই হোক একটু ধৈর্য ধরেন এবার পরবর্তী আয়াতে যাচ্ছি তাহলে একটা উদাহরণ দিব আল্লাহ খেতে দিলেন না এর ভিতরে লাভ কি আছে উদাহরণটা মন দিয়ে শোনেন আপনাদের এখানে ইটের ভাটা আছে ইট কাটে কি না তো ইট যে কাটে সেই মিস্ত্রি কোদালটাকে নিয়ে ইট ভাটাতে গিয়েছে টলি করে মাটি নামানো আছে মেরেছে জোরে একটা কোপ মাটিতে এবার মাটি বলছে মিস্ত্রিকে উদাহরণ উদাহরণ ওইভাবেই বুঝতে হবে মাটি কথা বলে কি ওইভাবেই বুঝতে হবে মাটি বলছে তুমি মারলে কেন তুমি আমাকে কপাও কেন কি দোষ করেছি বলো মিস্ত্রি উত্তরে বলে চুপ কর ধৈর্য ধর দাম তৈরি বাড়বে ধৈর্য ধর কোপানি খা দাম তৈরি বাড়বে তারপরে পানি ছিটি দিয়ে সামান্য বালু দিয়ে লাত মারতে শুরু করেছে লাত মারলে মানুষের দাম বাড়ে না কমে কেউ যদি স্টেজে উঠে একটা লাত মেরে দেয় আমাকে বেজুতি হয়ে যাব ওই মাটিকে যখন লাত মারছে বল যে ভাই আমি তো গরু চুরি করিনি তো তুমি লাত মারো কেন বলছে সবর কর দাম তোরই বাড়বে এরপরে ওকে ফরমাতে ভরে দুটা গোঁতা মেরেছে কি দশ করলাম রে ভাই এখনো রাগ মিটেনি নাকি বলে তোরই দাম বাড়াচ্ছি গোঁতাতি তোর দাম বাড়ছে সাইজটা ঠিক হয়ে গেল এবার ইটটাকে রোদে দিল ঠান্ডাতে রাখবে না ফ্রিজে রাখবে না কোল্ড ড্রিঙ্কস রাখবে না রোদে যখন টনটনে হয়ে শুকাচ্ছে মিস্ত্রিকে ডেকে বলছে একটু পানি পাব কি বলছে চলবে না এখন পানি দিলে তোর দাম কমে যাবে তোর মূল্যটাই কমে যাবে তুই যত শুকনো ঠন্টনে হবে তত তোর দাম বাড়বে মাটিটা শুকিয়ে গেল এবারে ভাঁটিতে চাপিয়েছে পাশে কালো কয়লা এসেছে কালো মানি হচ্ছে সে বিয়াদক মাল বুঝে নিয়েছে জ্বলবে আমাকেও জ্বালাবে মিস্ত্রিকে বলছে বন্ধু আমি কি দোষ করলাম এত জবরদস্ত কষ্ট হবে আমার মিস্ত্রি কখন উত্তরে বলছে মাটি রে তোর দাম বাড়বে যত দামি হবি ভালো করবি তত দাম বাড়বে আর যদি ছালট হবি তো লোক সারা জীবন তোর উপরে জুতো দিয়ে চলবে রাস্তায় ফেলবে গোয়ালে ফেলবে তোর মূল্য

কবি আমার রব আমাকে এত সুন্দর পজিশন দিয়েছে আমাকে কাজ করবে তা নাই হবে রাজনিস্ত্রী সে আমাকে হাতে ধরে ধরে এমন এমন জায়গায় বসাবে আমি হব স্কুল আমি হব কলেজ আমি হব হাসপাতাল আমি হব স্টেশন আমি হব মাদ্রাসা আমি হব মসজিদ সারা জীবন তেলাওয়াত শুনব ধৈর্য ধরলে দাম বাড়বে আমার রব বলছে গোলাম রোজাতে খেতে দিলাম না বিবির কাছে যেতে দিলাম না সার্বিক ভাবে তোর ওপরে তোকে নিলাম যেহেতু তুই হবি মুখটাকে লাল না কুমা আপনাদের নদীয়াতে মেয়ে ছেলে বেশি নাকি গো পুরুষের থেকে প্রত্যেক জালসাতে দেড় মেয়ে ছেলে দেখতে পেয়েছি নজরে শুভান আল্লাহ আল্লাহ মাফ করুক মেয়ে ছেলে তো আমারই মার আমারই বেটি আমারই খালা আমি তা বলছি না ওইখানে একটা ছেলেকে বলছি ভাই মাদ্রাসাটা কোন দিকে গো গাড়িতে আসি তো বলছি আমরা কি মাদ্রাসা দেখতে এসেছি খেতে এসেছি তুমি খুঁজে লাউ আজীব কথা বললো আর যে ইয়ং ছেলেগুলো আসছে আসলে ধৈর্য ধরে শুনেন এখন আমি আপনাদের সামনে খুব ভাইটাল কথা বলছি তো আপনাদের এই নদিয়া জেলার মেয়েরা কানে কথা বলে না এতটি লোক আহা বা কেউ আছেন একটা ছেলে পাওয়া গেছে ও মা দেখে আমার দিকে তাকা

ও ভাবছে ষোলো বছরের দেখুন জিলেপি খেতে গিয়েছে শেষ করে দেবো বলছে নাকি হাত তুলে দো আমি করি না চুপচাপ যে দিয়েছে নাম করতে হবে না আল্লাহর কাছে পেয়ে যাবে আচ্ছা হচ্ছে পরে তো এখানকার মেয়েরা সোনা পরে না সোনা পরে না গয়না পরে সোনা না কে কানে নেওয়া যায় না সোনার দাম কত এক লাখ চল্লিশ হাজার ষাট হাজার আর বাণী লিবে আরো দশ হাজার বারো হাজার দু লাখের কাছাকাছি ধাক্কা গলার হাটটা দুভরি বানিয়ে নিয়ে এসে একবার ভাবিকে দিয়ে দেখেন মুখটা বেঁকা থাকলে মুখটা বেঁকে যাবে তার কারণ সোনার কোনো মূল্য নাই মূল্য হচ্ছে গয়নার